যারা ভালো তারা তো ভালো কমেন্ট করবেই।
আচ্ছা, হাঁসের পরে কি পদক্ষেপ নেবেন? অন্য অন্য কি কি আইটেম নিয়ে আসবেন আবার?
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা আছি সিমিয়াপুর
না না, পিঠা পিঠা বানানোর
এ আমার পিঠা বানানোর লোকগুলা কই গেল?
কোথায় কোথায়?
আর বলেন, আর বলেন।
আমি ওদিকে গেলে কে দেখবে? পিঠা যাবে তো। আমার পিঠা বানানোর লোকজন কই? ওই ওই
আপু মনে হয় বাসন ধুতে গেছে, আপু থাল প্লেট ধুতে গেছে।
বাগনি গেছে কই? বাগনি কই গেল? আসলে সুবিধা না, বুঝছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা আছি সরাসরি লাইভে ভাইরাল সিমিয়াপুর সিমি কিসিং থেকে। এখানে আসলে পেয়ে যাবেন হাঁস।
পিঠা পড়ে গেল, পিঠা পড়ে গেল,
ফ্যানটা দিব, পিঠা বানাতে বানাতে ওইখানে কি
পিঠা পড়তেছে ওটা নাকি?
পিঠা পরে, পিঠা পরে, আরে গেছে, গেছে।
হ্যাঁ, আপনারা পিঠা পুরো আপনারা দেখেন না?
তুলে না, এই রকমের
আপনারা আমার পিঠা বানানোর লোকরা হচ্ছে এখানে খেলায়
আপা আপনি তো ঝগড়া করেন কেন?
পিঠা পুড়ে যাচ্ছে, ওনারা দেখেন।
এই ভাঙিয়ে লাইতেছে আবার।
ভাঙ্গে না, ভাঙ্গে না, এগুলো কিন্তু আপনার।
এই ভাঙিয়ে লাইতেছে,
এই আবার দেন তো দেখি কি হইছে।
আপনারা মিলিয়ন মিলিয়ন।
এই আরেকটা দেন না।
ভয় পাইছি, ভয় পাইছি।
আপু আজকে মনে হয় ব্যবসা ভালো না?
ব্যবসা আলহামদুলিল্লাহ প্রতিদিনই ভালো হয়।
না, আজকে মনে হয় আবার একটু বেশি ভালো। মনটা খুশি খুশি লাগতেছে।
দাঁড়া দাঁড়া, এই ভিডিও আপু বলেন।
আজকে পিঠা ভালো হইতেছে তো এলে মনটা
এই পানি দাও, পানি দাও, পানি
পানি কোথায় দেবে? মাথায়?
এই সিমি আপা, মাথায়, মাথায়।
একটু একটু একটু।
এ পানি মাথায় দিতে বলছে।
মাথায় পানি দিতে
হ্যাঁ, মাথায়।
পোলাও কয় আমার ইয়া সিমিয়া।
এই বাসায় কিন্তু সিমি আপা ডাকে না? সর্বনাশ। বাসায় তুমি বলে মাঝে মাঝে আপা ডাকো, কারণ কি? সিমি আপা না?
ভিডিও ভিডিও করার লেগা।
এই
মামা কয় ভিডিও করার লেগা।
তামিম, সিমি আপা তোমার কি হয়?
আপা।
তোমার আপু হয়।
নাম হয়ে গেছে।
এই হলো আপু, আর এই হলো
ওই সারাদিন বাসায় ক্যামেরাটা ধইরা কি বলে?
কি বলে?
শিবাপু,
এই,
এই
শিবাপু, আপনি এটা করতেছেন কেন?
আরে আল্লাহ।
আপনি ওটা করতেছেন কেন? এই আপনার এত রাগ, আল্লাহ, এটা যদি খালি কেউ দেখে তাহলে আপনারা কি বলবে? সারাদিন বাসায় ক্যামেরা একটা ধরে আসছেন।
তাই না?
একটু যদি রাগ হয় না, হ্যাঁ আপনি রাগ করতেছেন, সি সি, এই যে আসল রূপ দেখেন, দেখেন আমাদের সিমি আপুর আসল রূপ দেখেন।
আপু একটা প্রশ্ন, আচ্ছা দেখ, না না, এই যে আপু কয় মারে কি আপু বলে? মারে মায়ের কি আপু কয় বলে?
সিমি আপু এটা একটু এটা একটু নেবেন?
মানে দুষ্টামি করে না? ওই যে ইলেকশন, ওই যে ইলেকশনে দাঁড়াইলে
আপনারা আপু আপু করেন যে, ওই আপনারা ক্যামেরা ধরে আপু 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 করেন না, ওটা ওই বাসায় গিয়ে অভিনয় করে।
আচ্ছা, একটা ভিডিও তো দেখলাম, আমরা এই প্রশ্নটা করে আপনি একটু মাইকে দিয়ে একটু একটু কাছে আয়। একটু আপু একটু কাছে।
আমার কাছে
আর কাছে যাও, আর কাছে যাও বাবা।
আচ্ছা আচ্ছা সিমি আপু, আমরা একটা ভিডিওতে দেখলাম আপনার ছেলে আপনাকে আপু বলে ডেকে ফেলছে, এ বিষয়ে একটু খুলে বলেন তো।
ও আসলে মানে হচ্ছে অন্য মনস্ক ছিল। আপু আপনারা আপু আপু বলছেন, আপু কই আপু কই, ওই জন্য বলতে গেছে যে আপনাদের আপু, আপনাদের না বলে বলছে আপু তো এখনো আসে নাই, ও সরি আম্মু তো এখনো আসে নাই, এটা বলে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
তুমি তোমার আম্মুকে কি আপু ডাকো?
আম্মুকে কেউ আপু ডাকে? আপনি ডাকেন আপনার আম্মারে আম্মু?
না,
তাহলে আবার আপনার ছেলেরা এই প্রশ্ন করলেন।
আম্মারে আম্মু ডাকি। সিমি খেলা, খেলা।
এই আপু এদিকে তাকান। এই সিমি আপু, আমি আমার চাচারে ভাই কই।
চাচারে ভাই কওয়া যায় ফাজলামি করে ভোটের সময় ভোটে দাঁড়াইলে, ইলেকশনে দাঁড়াইলে
এটা ভোটে ভোটে
অনেক লাস্টের করে গুলারে ভাই কই।
প্লেট দাও।
যেমন আপনার আপু, আবার মাঝে মাঝে খালা নানি কই।
হ্যাঁ কি জিগাবো?
জিরাইলে একটু বাইরে বাইরে ওই জন্য না কই মানে বাতাস খাইলে।
আপনি আসবেন, আপনি আসবেন, আসেন আসেন আসেন, তাহলে আমি
যদি বাইরে
এই কথাটা আবার বলেন, এই কথাটা আবার বলেন।
আমি বলছি যে ওই যে এখানে এখন আরিফ ভাই দাঁড়াবে, ঠিক আছে? আরিফ ভাই দাঁড়াবে, আমি একটু চা খেয়ে আসি।
আপা আপনি ডাক দেবেন যে এই আমার
জি। জি একটা হাঁস।
প্রশ্ন একটা করে অফ হয়ে যাবে।
এই আরিফ ভাই আসেন আসেন, দাঁড়ান।
আরিফ ভাইরে কি বেতন দেন না?
কেন আরিফ ভাইরে বেতন দিতে হবে? বোন আবার ভাইরে বেতন দেয়? কোন বোন ভাইরে বেতন দেয়?
আসলে কি দেয় না?
না।
হ্যাঁ
কেন বেতন দিবে?
লাস্টের যে ইয়াটা,
এই প্লেটগুলো যে নেন ওগুলা ওই দেন না কেন আমারে? প্লেটগুলো যে প্লেটের উপরে যে দেই আমি, সেই প্লেটগুলো দেন আমারে।
আপনি এখান থেকে বের হয়ে ভাই অনেক কষ্ট হচ্ছে, একটু চা খাই।
হ্যাঁ একটু চা খাইতে যাবো আমি।
আপা কিছু বলেন, কিছু বলেন।
আমি এখন এইটা দিয়ে বের হবো এখান থেকে।
কোথায় যাবেন?
বের হয়ে একটু চা খাবো, অনেকক্ষণ হয়েছে দাঁড়াই আছি, কোমর টমর সব ধরে গেছে।
এটা আবার কেমন প্রশ্ন? চার সাথে বিড়ি।
আপু
আমার কাছে উল্টাপাল্টা কোনো প্রশ্ন আসলে আমি উত্তর দিব না, মুখ বন্ধ করে থাকবো।
না আপু, অনেক এই জন্য বলছি, আপনি আপনি রাগ করেন না আপু।
সিমি আপা এখন চালাক হয়ে গেছে।
আবার অনেকে তো খায়, এই জন্য
অনেকের প্রশ্ন আমার কাছে এক করলে তো আর হবে না। আপনারা এই যে তিন চার মাস হলো আমাকে দেখতেছেন, আমার কি নেগেটিভ দেখছেন বলেন তো?
এখন আপনি বলেন, আপনি কি শুধু চা খাবেন, আমাদেরকে খাওয়াবেন না?
আপনারা খাওয়াবেন আমাকে চা। এটা এত ছোট
টাকা কামাই করে সিমি আপা।
এসি লাগাইতে বলতেছে।
উস, আমার একটু লাগাই দিলে মানে ভালো হইতো।
এসি লাগবে তাদের। কয়জনের এসি লাগবে জানেন?
আপু আপু এদিকে বলেন। আপু এই বইন আমার।
হ্যাঁ বলেন।
ভাই রে ভাই রে ভাই,
এই ইমরান কি কয় শুনছেন আপনি?
এই বলেন না কেন?
বাইরে ডাকেন, বাইরে ডাকেন
আপা, আপা আপনি নাকি অভিনয়ের জন্য সেরা।
নারী তো অভিনয় করবেই।
নারী নাকি অভিনয়ের জন্য সেরা?
নারী অভিনয় করবে না তো কি আপনারা করবেন?
হাই হাই কয় কি? এই যে আপনি
আপনার ভিতরে নাকি অভিনয়ের ডিব্বা ভরা।
সিমি আপা পিঠি পড়ে গেল।
এই আরিফ ভাই কই? আরিফ ভাই, ভাই আরিফ ভাই কই?
পানি এখন আনতে পারবো না।
পাড়ান।
দেখি একটু উল্টে দেখি গুটিটা।
হুম,
ভিডিও নেন না কেউ, পরে আবার এইটারে কাইটা কুইটা আবার আলগা কাহিনী বের করবে।
I K Ibrahim,
ভিডিও নেওয়ার দরকার নাই।
I K Ibrahim.
যখন আমাকে কেউ হেল্প করে তখন ভিডিও নিয়েন না।
ওই যে সামনে থেকে যে নিচ্ছে।
ভাইয়া ছাড়বেন না, হ্যাঁ শুধু আমাকে ছাড়বেন না, কেউ ছাড়েন না একদম।
ভাই ভাই আসলে ঠিক কথা কইছেন, আমার আমার সংসার খাইয়া দিয়ে না আবার।
দেখেন আপনারা তো দেখতেইছেন,
সংসার খাইয়ে দিয়েন না।
সংসার খাওয়া না, আমাদের আমাদের নিজেদেরই লজ্জা লাগে, ঠিক আছে? এগুলো দেখলে আমার আমার নিজেরই লজ্জা লাগে।
তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, আপনি শুভাকাঙ্ক্ষী যারা করে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনার এর বিষয়ে কিছু একটা বলে দেন, একটা গরম একটা ধামাকা দেন
আমি তো আমি তো বললামই আল্লাহ তো তাদের হেদায়েত দান করুক। আর বাকিটা বাকিটা আমাদের থানায় দেখা হবে, থানায় থানায়।
আপা। আপা একটু প্রশ্ন করি এর বিষয়ে।
দাঁড়ান এক মিনিট দাঁড়ান,
আমি একটু খালি মানে সময় পাইতেছি না,
আপা কি, আপা থানায় কি দেখা হবে?
কার সাথে?
থানায় দেখা হবে ওই যে ওনাদের সাথে, আপনারা যাবেন আমার সাথে।
একটা একটা হাঁস দেন তো আগে, পরে টাকা দেন, একটা হাঁস দেন।
কার সাথে দেখা হবে?
ওই যে যারা আমাকে নিয়ে এগুলা উল্টাপাল্টা কাহিনী করতেছে এআই নিয়ে,
এআই এআই নিয়ে যারা ভিডিও বানাচ্ছে
আবার কি আপনি কি থানায় কি কমপ্লেন করবেন?
জিডি করবো সবগুলোর নামে।
জিডি করবেন?
হ্যাঁ
এই যে দিতে আছে,
কত ভালো ভালো দিচ্ছে।
এই রে পাবলিক রে।
আমার এই ভিডিও কিন্তু এখন বানাইতেছে না, মাঝে মাঝে কয়েকটা গরম দিবেন তাইলে আর ভালো হবে। জানাইবা না, এটা তো আমরা তো মানুষই, একটু ভয় আছে না?
ভাই যেগুলো বর্তমান ছাড়তেছে আপনারা কি দেখেন কিনা জানি না, আসে না আপনার কাছে না, আমার কাছে সব আছে,
আসলে আমার কাছে আসে না।
একেবারে।
পাঁচটা পেজ আছে, এবং ওইটা নিয়েই আর কি আমরা কইছি যে পেপার প্রিন্ট করে নিয়ে যাইতে থানায়।
হ্যাঁ হ্যাঁ
পেপার আপনি বাইরে হয়েছে।
হ্যাঁ, ওই আগে তো যেটা দিতেছে, এখন শুধু এই যে
হ্যাঁ,
একটা হাঁস কি খাবো যান,
এই
এই যে প্লেটে দেন,
তেলের লাগবো না।
এ হাতে পড়বে,
হ্যাঁ ওটা আমিও দেখছি,
দেখছেন, আমি মাথাটাই গরম হয়ে গেছে।
আমরা দেখতেছি এখানে
এই যে প্লেটে উঠাই দিয়েন, আরে হাতে পড়বে।
লাগবো না।
হাতে বললে হাত পড়ে যাবে।
কি জানি মনে হয়েছিল আমার। এই খিচুড়িটা ঢাইকা রাখো না, ঠান্ডা হয়ে যাচ্ছে তো। আজব তো, খিচুড়ির ঢাকনা কোথায়? ওটা ঢাকনা কোথায়? ঢাকনা পাবি না কেন? এই যে ঢাকনা। এই ঐশী পিঠা বানায় গুলা, আটা গুলাইতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আছি আমরা ভাইরাল সিমি আপুর হাঁসের মাংস খোলা জালি পিঠা পেয়ে যাবেন এখানে আসলে আপনারা।
আমি এক কাপ চা খাবো শুধু।
আপু আমার এটা যে খুলে দেন, এটা বড় এটা মনে হয়,
আমি মিয়া কই
চলে যাবেন?
এটা
হ্যাঁ এটা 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 না আছে আমার ওইদিকে যাবে তো, আমি ওইদিকে যাবো না।
চলে যাবেন?
ধরো তো, এগুলো নাও।
খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না, ওগুলো জানি না, ওগুলো
এগুলা কার? এগুলা কার? এই মালা গলায় দিয়ে আমি ঘুরে বেড়াবো, তাবিজ গলায় দিয়ে।
না, যাবেন না তো, এই যে এখানে চায়ের দোকান।
এগুলো জানি দিব।
প্লিজ এটা একটু ধরে ওনাকে ওনার হাতে দিয়ে দিন।
দাঁড়াও দাঁড়াও, একটু একটু একটু।
আমি আর কই আবার একটা আছে।
আপনারা বসেন, আমি দিচ্ছি, বসেন, যান বসেন।
হ্যাঁ।
দিয়ে দাও, চলে যাও।
আপনারা বসেন, আমি দিচ্ছি।
আচ্ছা থাক থাক থাক,
থাকবে।
আচ্ছা, এটার সাথে আর কিছু ছিল না? শুধু শুধু হাঁস? আচ্ছা আপনারা বসেন, আমি দিচ্ছি।
বলেন বলেন।
ওনারা বসুক, আমি আমি নিজে দিচ্ছি। আমি কালকেও দিচ্ছি, কালকেও দিচ্ছি। যে এই ভাইয়া হচ্ছে কোথা থেকে আসছিলেন যেন? সিরাজগঞ্জ থেকে আসছে, শুধুমাত্র হচ্ছে এই হাঁসের মাংস আর কেক খাওয়ার জন্য। তো ভাইয়া নেন, খেয়ে রিভিউ দিবেন।
আজকে হলো এই হাঁসের মাংস খায় রাত দশটার ট্রেনে আবার সিরাজগঞ্জে চলে যাবো।
ভাই রে ভাই রে ভাই।
আপা, এই যে এত দূর থেকে আসে আপনার এখানে হাঁসের মাংস খাওয়ার জন্য।
ওই তো বললাম তো, চৌষট্টি জেলা থেকে আমার কাছে কেক খাইতে যেমন আসছিল, এখন হাঁসও খাইতে আসতেছে। আলহামদুলিল্লাহ, এটা মানে কপাল লাগে, কপাল লাগে।
এই যে ফেসবুকে আপনাকে অনেকে গালাগালি করে, তারপরও এই যে ভালো ভালো মানুষ দূর দূরান্ত থেকে আসে, কেমন লাগে?
যারা আমাকে গালিগালাজ করে তারাও আমারে ভালোই বাসে, তারাও আমারে ভালোই বাসে, ঠিক আছে?
তারাও খাইতে
এটা আড়ালে গালিগালাজ করে, ওটা একটু মানে এমনি, ওটা ওটা বিষয় না।
হাঁস সব জায়গায় আছে, কিন্তু সব জায়গায় সিনেমা নাই, এই জন্য আমরা এখানে আসছি।
আপু, উনি বললো যে আমি সিমি আবার দেখার জন্য আসছি, আসলে হাঁস খাইতে আসছি। এটা এটা আপনি কি বলেন?
আমি এটা
আমি বলি ঠিকই আছে অবশ্যই, যেহেতু আমাকে ফোনে দেখে তো অবশ্যই মনের মধ্যে যা ইচ্ছা থাকতে পারে যে যাই একটু দেখা করে আসে। যেমন আমরা সবাই দেখি না, মনে হয় না যে না একটু শাকিব খানের সাথে দেখা হইলে মনে হয় ভালো লাগতো, তাই না? তো এরকম হ্যাঁ, সরাসরি যদি দেখা হয়ে যায় তো ওটা অন্যরকম না।
আচ্ছা ভাই, পরিবর্তন কি পাইলেন? পরিবর্তন পাইলেন কি তার ভিতরে? মোবাইলে আর বাস্তবে কি পরিবর্তন পাইলেন?
বাস্তবে আরো ভালো, বাস্তবে বেশি ভালো।
বাস্তবে বেশি ভালো,
তাহলে এখন কি আপনি এখানে থেকে যাবেন?
না না না,
মাঝে মধ্যে আসবো, সুযোগ পেলে মাঝে মধ্যে এসে।
জি ভাইয়া, জি অবশ্যই আসবো।
আমি মাঝে মধ্যে চলে আসবো।
জি ভাইয়া অবশ্যই।
আমরা কি হেকু
আপা, আপনার কাছে কেমন লাগলো এই যে এত দূর থেকে আসলো খেতে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি সার্থক?
আমি সার্থক, আমি বলবো আমি সার্থক। আমি কেকেও সার্থক, হাসেও সার্থক।
এরপরে কি নেবেন?
হাসাপা?
হ্যাঁ, হাসাপা মানে কেক আপি, মানে কেক আপি।
আপনি হাসাপা?
হাসাপা না, গরু আপা।
গরু আপা।
আমাদের গরু গরু গোশত আছে,
গরু গোশত আছে আমাদের গরু গোশত আছে।
আপা, তাহলে আপনি গরু আপা?
না, আমি কেক আপি।
না, আপনি গরু আপা।
আমি কেক আপি।
আপনি গরু আপা।
আমি কেক আপি।
চাপটি আপা। চাপটি।
খোলা জালি পিঠা আপা। এই আসেন, কেক বিক্রি করবো, আসেন।
এই কেক, এই কেক, এই
এই আসেন, কেক বিক্রি করবো, আসেন।
ভাই
বলেন বলেন, আবার বলেন,
আবার বলেন, আবার বলেন।
আরে যান যান, কেক বিক্রি করবো, আসেন। অনেকদিন হলো কেক বিক্রি করি না, আসেন। এই আসেন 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 আসেন।
এক পিস দশ।
এই বাচ্চা নিবে কেন? আমার হচ্ছে কেক আপির কেক কি এত সহজ নাকি বাচ্চা নিবে?
কেক আপনি আপু, কেক আপনি কেকের জন্য সেরা নাকি?
একটা দেওয়া হয়েছে।
কেক আপনি কেকের জন্য সেরা রে।
আসেন আসেন, কয় কাস্টমার আসেন, ডাকেন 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 ডাকেন। কেক বলে এখনো থাকে, এটা কোনো কথা? আমি দাঁড়াইলে কখন শেষ হয়ে যাইতো।
বলেন, আয় আয় আয়, ডাক দেন।
এই আপনি আপনি হচ্ছে হাঁস বিক্রি করেন, এখন আমি কেকগুলো শেষ করে দিই।
হাঁস
আপা, হাঁস বিক্রি করতেছে কে?
এখন আমি আজ আমার ভাইরে দাঁড় করাই দিছি।
আরে পেরে, আরে পেরে।
হ্যাঁ, আরিফ ভাইরে।
আর আপনি?
আমি এখন কেক সেল করি।
পোড়া কপাল।
আর আপা হেডো যা খেলো কাস্টমার।
কাস্টমার সব আবার লগে লগে ঘুরে।
আপা এগুলো কি বাসায় নিয়ে যাবেন?
না, পার্সেল পার্সেল। এই চামচ দাও, চামচ দাও।
চামচ দাও, অনল খাবে কি
আপু আপু আপনার পরিশ্রমের জন্য সেরা, পরিশ্রম করতে পারেন।
টাকা দিছে? আল্লাহ যতদিন আমাকে শক্তি দিছে পরিশ্রম করে যেতে চাই। আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।
ওই জিনিসটা অনেক মজার হয়েছে।
কি?
ওই যে প্রেম করতে ভয় লাগে।
আপু এই ডায়লগটা একটু দিবেন?
আমার পেজে যা দেখে আসেন, আমার পেজে যা দেখে আসেন।
না না, সে একা বলতে পারে না, আমার সাথে সাথে বলে, আপনারা জানেন।
আপনারা পেজে গিয়ে দেখে আসেন, সিমিস ডেইলি ব্লগে হচ্ছে দেখে আসবেন।
একটু বলেন।
কি ওখানে কি বলে?
ওই যে আমার ভিডিওগুলা,
বলে সেখানে?
এখানে কি পূর্ণ ধরে বাংলা ছায়াছবি হয়?
ছায়াছবির কিছু কিছু ডায়লগ আছে।
ও আচ্ছা।
হ্যাঁ,
মানে আপনি তাহলে কি ছায়াছবি ডায়লগও দিতে পারেন?
একটু বলেন না, প্রেম করতে ভয় লাগে।
ভাই আপনি আপনি সামনে আপনি সামনে যান।
আমি আমি
না না না, ওই সামনে যাই আবার হচ্ছে কাহিনী করবে না।
বসির ভাই, আপনার ক্যামেরাটা এদিকে করেন।
ও না, আপনি নাই। আচ্ছা, আপনি আমাকে নিয়ে অনেকে ট্রোল করছে ভাই, আমি এই জন্য মাপ চাইতে চাচ্ছি একটু আপনার সাথে।
আপনি বলেন আপা।
কেন?
এই যে প্রেম করতে ভয় লাগে, এখন আমাকে অনেকে এমন এমন করে, আপনার কি মাথা গরম হয়ে গেছিল, মানে যাওয়ান লাগবো, এমন আমি পাগল হয়ে গেছি বাজারে পাবলিক বলে,
ওরকম পাবলিক বলেই, পাবলিক বলে। হ্যাঁ, আমি কেক সেল করতে আসছি এখানে, আজ আইরে পেছাল পাইরেন না তো। হ্যাঁ, আমি কেক বিক্রি করবো, সাইড দেন ওই কাস্টমার।
দিয়ে আমি যাই। একটা আমার ক্যামেরাটা কেউ ধরবেন?
হ্যাঁ অবশ্যই।
দেন
ভাই, ভাই কাছে দেন, ভাই কাছে দেন।
ফেস টু ফেস
আপনি একটু ভালো করে বলেন।
আই মারি দি। ওকে, ভাই চলে চলে চলে,
আরো ধরবেন না, সত্যি এইভাবে ধরেন না, চলে না।
ওকে, কি মারি দি ভাই?
কেমন ধরছেন?
আপু এই তামিম,
দুজন পাবেন না তো, এই আরো আরো ধরেন।
কি?
আরে এই বানাইবো রে।
ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাকে দিচ্ছি, আপনাকে দিচ্ছি, আপনাকে আপনাকে দেন হলো আপনাকে।
এভাবে নেবে, এভাবে।
হুম, ওকে ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন আলোচনার মধ্যেই কিন্তু অনেক কিছু হয়। তো আমাদের যে কেক আপি, এখন তার নাম হয়েছে হাসা।
না, কেক আপি।
অনেকেই অনেক কথা বলে, অনেকে অনেক কথা বলে, কিন্তু এর আগে একটা মিস্টেক হয়ে গেছে। তিনি তার পেজে বলছিল যে প্রেম করতে ভয় লাগে, হ্যাঁ এরকম একটা ডায়লগ আছে। আমরা আসলে তার কাছ থেকে শুনবো তিনি কেন বলছিলেন এই কথা তার পেজে, এটা নিয়ে অনেক অনেক কথা বলে, আমরা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশে নয়, বিশ্বের অনেক জায়গায় আপনাকে চিনে এক নামে কেক আপি। আসলে এই জিনিসটা আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ
ভালো লাগে। এই সবসময় আপনি আলহামদুলিল্লাহ, মানে কোনো কিছু
শুকরিয়া জানাই আল্লাহর কাছে।
আচ্ছা, এরপরে আসলে কি আনতে চাচ্ছেন? কেক, তারপরে হাঁস, এরপরে আর কি আনতে চাচ্ছেন?
সেটা এখনো তো আমি চিন্তা করিনি, চিন্তা করব।
এখনো করেননি। আচ্ছা, কাস্টমার যে আসে কেমন লাগে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ।
ঢাকার বাইরে থেকে আসে, আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
এটা তো অনেক মানে কপাল লাগে মনে হয় এরকম হচ্ছে ভালোবাসা পাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি এরকম কপাল হইছে আমার, এত দূর দূর থেকে মানুষ আসে, আমাকে ভালোবেসে আসে।
আমরা দেখেছি মিডিয়াতে যারা আসে কিছুদিন পর তাদের সংসার ভেঙে যায়।
আমি কি মিডিয়াতে আসছি?
না, আপনি মিডিয়ার কাছাকাছি চলে এসেছেন, সেলিব্রিটি।
কেমনে? আমি তো একটা মুভি, নাটক, সিনেমা কিচ্ছু করতে পারলাম না, মিডিয়াতে কেমনে গেলাম ভাই?
একটা সেলিব্রিটির কাছে হাজার হাজার ক্যামেরা আসা মানে সে একজন মিডিয়া পারসন হয়ে যায়। আপনি একজন সেলিব্রিটি, সেক্ষেত্রে আমরা জানি
আমি কিছুই না, আমি শুধু সাধারণ একজন মানুষ, আগে যেমন ছিলাম এখনো আছি, ভবিষ্যতেও থাকতে চাই।
দর্শকের বা আপনার যারা অডিয়েন্স আছে তাদের আসলে মূলত এই এটা যে আসলে ওনার সংসার থাকবেন না, অনেকেই বলছেন তার সংসার নেই। আসলে এই দুইটা জিনিস আপনি একটু ক্লিয়ার করবেন আপনার যারা অডিয়েন্স।
শোনেন আমি বলি, মানুষের মন গড়া কথা তো মনে যা আসে তাই বলে, ঠিক আছে? আমার সংসার আছে, আমার দুইটা বাচ্চা আছে, আমি তো সংসার করতেছি।
এর আগে অনেকেই অনেক
অনেকেই তো অনেক কথা বলবে, আমি তো বলতেছি, মানে কারো তো মুখ আমি চেপে ধরতে পারবো না, তাই না?
কতদিন থাকবে
কি কতদিন থাকবে আমার সংসার? যেহেতু চলে আসতেছে ইনশাল্লাহ থেকে যাবে।
দর্শক, তার সংসার অবশ্যই আছে এবং থাকবে, কিন্তু আপনার একটাই ডায়লগ সবার মুখে, একটু যদি অল্প করে বলেন, আমার অনুরোধ না, শ্রোতা যারা আছেন।
কিসের অনুরোধ? কি ডায়লগ আমার?
প্রেম করতে ভয় লাগে।
এটা তো আমি একটা রিলস বানাইছিলাম, ঠিক আছে, তখন হচ্ছে আমার ফেসবুক পেজের জন্য। তা আমার তো আসলে সেটা মনে নাই, সত্যি কথা আমার মনে নাই, আমি তো আমার মনে নাই আমার, কিভাবে বলবো?
প্রেম করতে ভয় লাগে, আপনি বলেন, প্রেম করতে ভয় লাগে
তারপরে কি? যদি বিয়া করে ফেলাইতে চায়।
ভাই হইছে,
এখনো বের হয়নি।
ওসি স্যারের ডাক্তার স্যার থানায় ডাক্তার।
কোথায় কোথায়? এখানে।
আপনি দোকানে যান, চারটে পিঠা বানান, গরম দিচ্ছি। কয়টা হাঁস কয়টা?
তাহলে কি লাভ হইলো? এই দুইটা দুইটা ঢুইকা এখানে কি ঘাসটা কাটলেন তাহলে?
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা
এই পিঠা পিঠার ইয়া লাগবে তো, পিঠা গুলাইতে হবে না?
কোথা থেকে আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন?
এটা বন্ধ, এটাতে দেয় নাই কেন?
চা খাবেন না?
কই, আমি এক কাপ চা খাইতে চাইছিলাম। কেন?
চাটা পরে।
কাজে ডাক্তার আমারে, তাহলে একবারে যদি গাড়ি বানাত থাকে।
না না, আপা পরে যাক, আমরা সারিয়ে
আমরা না।
একটা জিনিস ওই যে এআই এর যে মাধ্যমে যে ভিডিওগুলো বানাচ্ছে, থানায় গেলে সামনাসামনি বলে দিলেন। না না, আমি ভিডিও দেব। সুযোগ আছে।
আরে
থানার কে ডাকছে? ওসি।
তেলা পোকা।
আমি।
Viral viral viral
তুমি আমাদের সামনে আসো কেন?
এই কালা পোকা নিচে নিচে নিচে।
আচ্ছা আপু,
এটা কি কাজ? এটাই তো সেরা ভিডিও।
আমার বাসা আপনার মার্কেটের পাশে, সামনেই ছয় নম্বর।
আমি তো হচ্ছে আরে আমি তেলাপোকা টিকটিকি এগুলো আমি খুব ভয় পাই, আমার এগুলোর জন্য সাহস নাই ভাই।
নারী কোন জায়গায় নারী দুর্বল হয়ে যায়। তো আমার বাসা একদম পানিটা অপোজিটে।
কে পাইছে এটা?
বাসা আমি জানি না যে ওখানে আপনার ইয়ে।
হয় নাই।
আমি তো ওই যে আইডিয়ালের পাশে, যে হপের মার্কেটের উপরেই থাকি। হ্যাঁ হ্যাঁ।
গ্রিনফিল্ডে হচ্ছে আমার স্টুডেন্ট পরে বা আমার বাসা মালিক যে তারা ছেলে পরে আর কি।
আচ্ছা।
তো একদিন
আমি তো বি ব্লকে হচ্ছে এগারো বাই দুই রোড।
আচ্ছা, আমার
মসজিদের ঠিক পিছনে, কুদ্দুস মসজিদটা চার।
তাহলে আমি একদিন আপনাকে ইনভাইট করি, আপনি একদিন আমার বাসায়।
ভাই ইনভাইট আসলে তো সময় নাই, দেখেন তো কি অবস্থা।
আপনার সময় শিডিউল নিয়ে
সকাল থেকে রাত পর্যন্ত মানে কোনো আমি আমার হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হবে, ঠিক আছে।
আল্লাহ চাইলে কোনো একটা সময় সুযোগ করে।
এই যে মাথার কাছে দৌড় দিলেন আপনি একদম পাগলের মতো কেন?
মাইক্রোফোন হয়ে যায়।
আমি বলি আমি মানুষটাকে অত ভয় পাই না যতটা না তেলাপোকা টিকটিকি সাপ এগুলাকে ভয় পাই।
আপনার কাছে কি মানে তেলাপোকা সাপের মতো লাগে?
সামান্য একটা তেলা পোকা দিয়ে আপনি এত লাভ দিচ্ছেন।
আমি বলি আমি তেলাপোকা টিকটিকি সাপ এগুলা এই পোকামাকড় গুলা খুব ভয় পাই, আমি খুবই ভয় পাই আমি।
এখন দেখেন না তেলা পোকা আছে।
আমি মানুষরাও এতটা ভয় পাই না যতটা না এই পোকাগুলাকে ভয় পাই।
ওই যে তেলা পোকা দেখা যাইতেছে।
আর মজা নিয়েন না, আর এগুলা ভিডিও চাইবেন না ভাই।
এটা ভাইরাল ভাইরাল ভাইরাল।
আপু কি পিছনে জুয়েল ভাই দেখেন না
কি হ্যাঁ উঠে দেন উঠে দেন।
এই এআই দিয়ে ভিডিও কি ভালো লাগে এটি না?
ও এখানে আবার বাপ্পি ভাই এখানেও দাঁড়ানো যাবে না। আমি কোথায় যাই, আমি কোথায় যাই?
তাই ইয়া যাবেন থানায়?
এখানে তোমরা সামলাবা?
মিডিয়া তো ব্যবহার করে নিব দুই একজন কেন?
মিডিয়া সবাইকে নিব।
আপনি এটা বলে যান যে আপনি এখন থানায় যাবেন।
না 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 এইটা বলা যাবে
না না একবার থানায় দেখা হবে সবার সাথে।
না এখান থেকে যাইতেছে না, এটার একটা
না।